আসসালামু আলাইকুম। আমরা আজকে ইলেকট্রনিক্সের সুপারপজিশন উপপাদ্যটা দেখব। তো আমাদের ইলেকট্রনিক্সের এই যে সুপারপজিশন উপপাদ্য, তারপরে এর মধ্যে আরও দুইটা উপপাদ্য আছে, যেরকম আমাদের থেভেনিন উপপাদ্য আছে আর হচ্ছে আমাদের নর্টনের উপপাদ্য। তো যাই হোক, আমাদের এই তিনটা উপপাদ্য কি হয় আমাদের পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং এটা আসে পরীক্ষায় আসার কারণে দেখা গেছে যে এখান থেকে 6 মার্কের মতো একটা অ্যান্সার আমরা ফুললি অ্যান্সার করে আসতে পারি যদি আমরা এই তিনটা থিওরির আমাদের যেই কয়টা ইম্পর্টেন্ট আমাদের জন্য সেইগুলো যদি আমরা পড়ে যাই। তাহলে আমরা যেহেতু বুঝতে পেরেছি যে এই উপপাদ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তো আমরা আজকে একটা শিখবো, সেটা হচ্ছে সুপারপজিশন উপপাদ্য। তো দেখুন, এখানে সুপারপজিশন উপপাদ্যের একটা সংজ্ঞা দেওয়া আছে, এটা আপনারা কি করবেন, এখান থেকে হুবহু মুখস্থ করে ফেলবেন, কারণ এটা হচ্ছে ক বিভাগের মতো মুখস্থ করে নিতে হবে আপনাকে, ঠিক আছে? আমি দেখাই যে যে কোনো রৈখিক নেটওয়ার্কের কোনো উপাদান এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট নেটওয়ার্কটির মধ্যস্থিত প্রতিটি উৎস কি হয় কর্তৃক সৃষ্ট পৃথক পৃথক কারেন্ট সমূহের বীজগাণিতিক যোগফলের সমান, ঠিক আছে? অর্থাৎ এখানে আমার এই যে সার্কিটটা আছে, এই সার্কিটটার মধ্যে আমি জাস্ট দেখাই যে এইখানে একটা আমাদের একটা উপাদান আছে যেটা হচ্ছে রোধ, এখানে আমাদের আরেকটা উপাদান আছে যেটা হচ্ছে রোধ R2, resistance 2। তাহলে দেখা যাচ্ছে যে এই যে প্রথম যে R1 I1 এই উপাদানের মধ্য দিয়ে যে কারেন্টটা যাচ্ছে এবং দ্বিতীয় যে রোধটা এটার মধ্য দিয়ে যে কারেন্টটা যাচ্ছে, তাহলে সমস্ত এই সার্কিটের টোটাল কারেন্টটা পাওয়া যাবে কি এই দুইটা উপাদানের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের যোগফলের বীজগাণিতিক যোগফলের সমান, ঠিক আছে? তার মানে আমরা একটা সময় দেখব যে সুপারপজিশন উপপাদ্য থেকে আমরা এই R1 রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টটা কত বের করতেছি এবং R2 এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের পরিমাণ কত সেটা বের করতেছি। তাহলে এই দুইটা কারেন্টের পরিমাণ বের করে আমরা দেখব যে তাদের যোগফল করলে আমাদের সুপারপজিশন উপপাদ্যটা প্রমাণিত হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা এই কাজটা করব। তো আপনারা পরীক্ষার জন্য অবশ্যই বললাম যে এতটুকু কিন্তু আপনাদের মুখস্থ করে নিতে হবে, হ্যাঁ? ওকে, তাহলে এখন আমরা প্রমাণটা কিভাবে করব যে একটি সরল নেটওয়ার্ক বিবেচনা করি। সরল নেটওয়ার্ক বলতে হচ্ছে যেটা খুব জটিল একটা সার্কিট না, এই যে এখানে যে একটা সার্কিট আছে এটা একটা সরল নেটওয়ার্ক বলা যায়। তো যার মধ্যে একটি ভোল্টেজ উৎস, একটা ভোল্টেজ উৎস বলতে হচ্ছে কি এই যে আমাদের তড়িৎচালক বল এখানে দেওয়া আছে, এটা হচ্ছে ভোল্টেজ উৎস, ওকে। তারপরে হচ্ছে কি একটি কারেন্ট উৎস, এই যে একটা কারেন্ট উৎস হচ্ছে এই পাশে, যেটার মধ্য দিয়ে আমাদের হচ্ছে কারেন্টের ফ্লোটা আমরা পাবো।
মনে করি রোধ R1 R2, R1 বলতে হচ্ছে এইটা, R2 হচ্ছে এইটা, এর মধ্যে এর কারেন্ট হলো, তাহলে R1 এর কারেন্ট I1 আর R2 এর কারেন্ট হচ্ছে কত I2। তাহলে এই যে কারেন্টের উৎস, তাহলে টোটাল কারেন্ট উৎস যেটা, এই যে যেটা, এই যে এখানে, এখানে হচ্ছে এই কারেন্ট উৎসটা হচ্ছে কত, এটা হচ্ছে এই যে আই, ঠিক আছে, এই যে আই। তাহলে এতটুকু হচ্ছে আমাদের প্রথম যেই স্লাইড রয়েছে সেই স্লাইডের বর্ণনাটা আমি করে নিলাম আপনাদের সামনে। এখন দেখুন আমরা যদি পরবর্তী ব্যাপারটাতে যাই যে এখানে কি আছে, তো দেখুন প্রথম আমরা কার্শফের সূত্রটা অ্যাপ্লাই করব। কোথায় অ্যাপ্লাই করব? আমাদের এই যে আমাদের নেটওয়ার্কটি রয়েছে সেই নেটওয়ার্কটির মধ্যে। তো এই নেটওয়ার্কটির মধ্যে আমরা যদি কার্শফের সূত্রটা অ্যাপ্লাই করি প্রথমে, দেখুন কি হয়। কার্শফের সূত্র হচ্ছে কি I2, তার মানে I2 এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টটা আমরা বের করতে চাচ্ছি কিভাবে? দেখুন এখানে I2 বলতে হচ্ছে এই যে এইটা, অর্থাৎ এই যে সার্কিটটা আছে না, তো এই যে এইখান দিয়ে যে কারেন্টটা সেটা আমরা বের করতে চাই কার্শফের সূত্রের মাধ্যমে। তো আমরা দেখছি যে কার্শফের সূত্র এরকম, যে কয়টা কারেন্ট আসে আর যে কয়টা বের হয়ে যায়, এই দুইটা কি হয়, দুইটা সমান হয়, ইকুয়াল হয়। তাহলে এই যে পয়েন্টটা, এই পয়েন্টের মধ্যে কারেন্ট আসতেছে, ধরুন এই পাশ থেকে একটা আসতেছে, এই পাশ থেকে একটা আসতেছে, তাহলে এই পাশ থেকে আসতেছে I1, এই পাশ থেকে আসতেছে আই, কারণ এই যে এখানে এই যে আই না, এই যে আইটা এই পাশে আসতেছে আর I1টা এই পাশে যাচ্ছে, হ্যাঁ, আর I2টা তো এই পাশে বের হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে I2 না। তাহলে দেখা যাইতেছে এই পয়েন্টের মধ্যে যারা আসতেছে সেটা হচ্ছে I1 plus I, আর যে বের হয়ে যাচ্ছে এই টোটাল কারেন্টটা হচ্ছে কার্শফের সূত্র অনুযায়ী এই দুইটা হচ্ছে সমান থাকে আর কি। ব্যাপারটা এরকম ঘটে, ইকুয়েশনটা এইভাবে দাঁড়ায়, হ্যাঁ। তাহলে এই যে ইকুয়েশনটা দাঁড়াচ্ছে, আমরা এইটারই একটা কি করব অ্যাপ্লিকেশন, এটা আমরা এই সার্কিট থেকে এখানে করলাম। I2 সমান সমান কত, I1 plus I, কারণ এই যে I2 এর মানটা বের করতে হলে আমার I1 আর এই যে I1 এবং আই এই পয়েন্টে এসে কিন্তু কি হচ্ছে, ওরা এখানে এই যে এইখানে আসতেছে, হ্যাঁ, আবার এইখান থেকে এইখানে আসতেছে, আর এইখান দিয়ে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কার্শফের সূত্রটা আমরা অ্যাপ্লাই করাটা বুঝলাম যে আসলে ব্যাপারটা কি ঘটলো। তো দেখুন এবার কার্শফের প্রথম সূত্র তো আমরা অ্যাপ্লাই করলাম, এটা হচ্ছে 1 নং দিলাম, আমাদের হচ্ছে 2 নং কার্শফের সূত্র আমরা অ্যাপ্লাই করব। তো আমরা দেখছি যে কার্শফের সেকেন্ড ল যেটা, সেই সেকেন্ড লতে আমরা দেখছি যে তার হচ্ছে রোধ এবং কারেন্টের গুণফল, আর যদি তড়িৎচালক বল থাকে তাহলে তড়িৎচালক বল যদি প্লাসের ধরা হয়, বাকি রোধ এবং কারেন্টের গুণফলটা হয়ে যায় মাইনাসের। আর যদি আমাদের হচ্ছে কারেন্ট এবং রোধের গুণফলটা প্লাস ধরা হয় তাহলে তড়িৎচালক বলটা মাইনাসের হয়ে যায়। এখন তড়িৎচালক বল এখানে আছে ই, কার্শফের সেকেন্ড ল তো আমরা জানি যে টোটাল যেই তড়িৎচালক বলটা এবং টোটাল কারেন্ট এবং রোধের গুণফলটা। তাহলে তড়িৎচালক বলটা আমরা প্লাস ধরলাম, তাহলে এই সার্কিটের মধ্যে দিয়ে তাহলে কি হচ্ছে I1 R1, তাহলে মাইনাস I1 R1, তারপরে I2 R2 আছে, আবার মাইনাস I2 R2, এই টোটালটা এটা কত হবে, এরকম শূন্য হয়ে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে কার্শফের সেকেন্ড ল, এইভাবে আমরা অ্যাপ্লাই করছি, যেটা হচ্ছে আমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে। তো আমি আশা করব এটা আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তো দেখুন এটাই করছি আমরা, ই তড়িৎচালক বলটাকে প্লাস নিয়েছি এবং প্লাস নেওয়ার ক্ষেত্রে আমাদের হচ্ছে I1 R1 I2 R2 হচ্ছে তারা নেগেটিভে চলে আসছে, ওকে, তো ইকুয়ালস টু 0 এটা। তো দেখুন এইখানে আশা করি আপনাদের সমস্যা হওয়ার কথা না, যদি আপনারা কার্শফের সূত্রটা বুঝে থাকেন। তো দেখুন এইখানে আমাদের হচ্ছে I2 এর মান কিন্তু অলরেডি আমাদের বের করা আছে। তাহলে আমি যদি এই জায়গায় I2 এর মানটাকে বসাই, তাহলে এটা হচ্ছে I2 না, I2 এর মান হচ্ছে কত হচ্ছে আমার, আচ্ছা I2 R2, এই যে এইটা, তাহলে I2 এর মানটাকে যদি আমরা বসাই I1 plus I into R2 না, তো এখান থেকে যদি আমরা গুণ করে দিই I1 R2 plus, এখানে যেহেতু সামনে একটা মাইনাস আছে ফলে এই ফলাফলটা মাইনাসে চলে আসবে, তাহলে I R2, তাহলে I1 R2 I1 R2 minus I R2, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু এই মানটা কিন্তু এখানে বসাইছি আমরা, ঠিক আছে। কোথা থেকে I2 এর মানটা এইখানে আমরা বসিয়ে দিয়েছি এই যে I2 এর জায়গায়। এটা হচ্ছে সেকেন্ড লাইন এক নং হতে, এই যে এখানে লেখা আছে সুন্দর করে এক নং হতে। তো এখন দেখেন এইখান থেকে যদি আমরা কি করি, এই যে I1 এইখানে I1 আছে, এই দুইটা থেকে যদি আমরা I1টাকে কমন নেই, তাহলে I1 common নিলে থাকে R1 R2, R1 R2 থাকে, আর এই পাশে ই এবং মাইনাস I R2, এটা যেভাবে আছে সেটা এভাবে থাকলো। এবং এই যে কমনকৃত অংশটা এটাকে আমরা সমীকরণের মানে বাম পক্ষে রাখলাম আর ওইটাকে ডান পক্ষে রাখলাম। তাহলে আমি একটু ভেঙে দিই আর কি, হ্যাঁ। ধরুন এইখান থেকে তাহলে আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে আমি এই দুইটাকে ওই পাশে লয়ে গেলাম আর কি, ধরেন তাহলে E minus I R2 করলাম, আর এই দুইটাকে যদি আমি সমীকরণের ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যায়, তাহলে I1 R1 plus I2 R2 হয়ে গেল। তাহলে এখানে থাকতেছে কি E minus I R2, আর এখানে থাকতেছে হচ্ছে আমাদের সরি এখানে I2 না, এটা হবে I1। তাহলে এখান থেকে I1 common নিলে থাকতেছে কত, R1 plus R2। এই তো এই ঘটনাটাই ঘটছে আর কি। তো দেখেন এই লাইনটাই আর কি এইখানে লেখা আছে।
ঠিক আছে? তো একটা হচ্ছে মানে ডানে বামে আছে, ওইটা নিয়ে তো কোনো সমস্যা হওয়ার কথা না কারো। তো দেখুন এখান থেকে যদি আমরা কি করব, এখান থেকে যদি আমি এই মানটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে E minus I R2 divided by কত, R1 plus R2 সমান সমান কত, I1। তাহলে I1-এর মানটাকে যদি আমরা বের করতে চাই, দেখা যাচ্ছে যে উপরে হচ্ছে তার তড়িৎচালক বল মানে E minus I R2 divided by R1 plus R2, এটা হচ্ছে I1-এর মান। তো দেখুন I1-এর মানটা কিন্তু এইভাবেই লেখা আছে, এটাকে হচ্ছে আমরা 2 নং সমীকরণ দিচ্ছি। আমি একটু ভেঙে দিতেছি আর কি, এটা প্রসেস অনুযায়ী করানো আছে যদিও। তো দেখুন এখন I1-এর মানটা যে আমরা পেলাম, এই মানটা কিন্তু আমরা চাইলে এখন এই যে 1 নং সমীকরণে বসাতে পারি। তাহলে I1-এর মানটা 1 নং সমীকরণে যদি বসায় দিই, তাহলে এই যে এখানে এই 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 জায়গাটাতে যদি আমি বসায় দিই, তাহলে দেখেন আমাদের কি আছে, I1-এর মান তো এই যে এটা, এই সম্পূর্ণ এটা না, এই মানটা কি আমরা এই পাশে বসায় আনছি, আর plus I plus I, okay, কোনো জটিলতার কিছু নাই, জাস্ট মানটা দেখে দেখে বসায় দিলাম। এখন এইখান থেকে আমরা সরি দুঃখিত, তো দেখুন এখন হচ্ছে আমরা এখান থেকে, হ্যাঁ তো এখানে ছিলাম, তো সরি, তো দেখুন এখান থেকে যদি আমরা লসাগু করে দিই, তাহলে এইটা হচ্ছে লসাগু, এটা লসাগু করলাম। এখন এই পাশে তো যা আছে তা থাকতেছে, কাটাকাটি করে 1, ওয়ানের মাধ্যমে যদি আমরা এই দুইটা রাশিকে গুণ করি, তাহলে এই দুইটা রাশি যা আছে তা বসে গেল, এই প্লাসের প্লাস, এখন নিচের যেই রাশিটা আছে সেই রাশিটা আই এর সাথে গুণ হয়ে এই পাশে বসবে। এটাই তো জাস্ট এখানে লসাগু করা হয়েছে। তাহলে লসাগু করলে আই এর সাথে কি হবে, R1 একবার গুণ হবে, প্লাস I এর সাথে R2 একবার গুণ হবে। ওকে, তাহলে এই এতটুকু লসাগু আমি আশা করবো আপনারা এটা বুঝতে পারছেন। তো এখন দেখেন ব্যাপারটা কি ঘটছিল, এখান থেকে আমরা যেটা শুরু করছিলাম যে এখান থেকে আমরা এই যে সুপারপজিশন উপপাদ্য থেকে আমরা সার্কিটটা দেখলাম, দেন আমরা কার্শফের প্রথম সূত্র অ্যাপ্লাই করলাম, তারপরে কার্শফের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করলাম, তারপরে সেখানে আমরা দ্বিতীয় সূত্র থেকে আমরা কি করলাম, I1 এর মানটা বের করে এনে এক নঙ্গে বসিয়ে দিলাম, তারপরে আমরা একটা লসাগু করলাম। এখন এইখান থেকে দেখেন কি হয়, এখানে এই যে plus minus I R2 plus I R2, এই দুইটা ফলাফল কাটাকাটি চলে যায়। কাটাকাটি চলে গেলে কি হয়, E minus I R1 থাকে আর নিচে R1 plus R2 থাকে। তাহলে এই ঘটনাটা থাকবে এই ঘটনাটা ঘটবে, এটাই এই ফলাফলটা থাকবে যেহেতু এটাই আমরা লিখে দিলাম 3 নং হিসেবে। তাহলে I2 সমান সমান ই, আচ্ছা এইখানে একটা প্লাস চিহ্ন চলে আসতেছে দেখতেছি, হ্যাঁ, তো এইটার এটা তো কাটাকাটি গেলে এই যে এই মানটা তো প্লাসের থাকে, তো এই জন্য প্লাসের আছে আর কি উপরে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 3 নং সমীকরণ। এখন দেখেন সুপারপজিশন উপপাদ্য প্রয়োগের জন্য প্রথমে ভোল্টেজ উৎসকে শর্ট বর্তনী বা সার্কিট দ্বারা অপসারণ করা হয়। শর্ট সার্কিট তৈরি করতে হবে। এখন সুপারপজিশন উপপাদ্য আমরা অ্যাপ্লাই করবো, তো দেখুন আমরা কোথায় করতেছি, আমাদের এইখানে আমাদের একটা কি ছিল, তড়িৎচালক বল ছিল, প্লাস মাইনাস ই ছিল। সেই তড়িৎচালক বলটাকে আমরা সরায় দিছি, এখানে সরায় দিয়ে একটা সোজা একটা তার দিয়ে যুক্ত করে দিছি, ফলে এখানে একটা শর্ট সার্কিট তৈরি হয়ে গেছে। অর্থাৎ তড়িৎচালক বল এই সার্কিটের মধ্যে এখন আর নাই। যেহেতু তড়িৎচালক বল নাই, তাহলে ঘটনাটা কিন্তু পরিবর্তন হয়ে গেল আগের চেয়ে। তাহলে দেখুন এবার কি ঘটে এখানে। তাহলে এই বর্তনীতে কারেন্ট বিভাজনের নিয়ম প্রয়োগ করে পাই। তাহলে কারেন্ট বিভাজন নিয়ম মানে হচ্ছে কারেন্ট ডিভাইডার রুল। তাহলে কারেন্ট ডিভাইডার রুল হচ্ছে কি, দেখেন এটা হচ্ছে আমরা যে কারেন্টটা বের করতে চাই, আমরা এখন এই যে এই পাশের যে কারেন্ট আছে, আমরা এই I1 prime অর্থাৎ এই পাশ দিয়ে যে কারেন্ট আছে সেটা আমরা বের করতে চাই। এখন এখানে আরেকটু আমি এক্সপ্লেনেশন করে দেই যে যেহেতু তড়িৎচালক বলটা এই পাশ থেকে সরে গেছে, ফলে এখন কিন্তু এটা একটা সার্কিট, সরল সার্কিট হয়ে গেছে, ফলে কারেন্ট উৎস যে দিক আছে না সেই দিক থেকে কারেন্টটা ফ্লো করতেছে। তাহলে এইটা যেহেতু কারেন্ট উৎস, তাহলে কারেন্টটা এই দিক থেকে এইদিকে আসতেছে, আবার এই দিক থেকে এইদিকে আসতেছে। এইখানে যেহেতু একটা জয়েন্ট, একটা কারেন্টের অংশ এইদিকে চলে আসলো, আর একটা কারেন্টের অংশ এইদিকে চলে গেল, ঠিক আছে। কারেন্টের উৎস থেকে এখন কারেন্ট ফ্লো হচ্ছে, ফলে এই পাশে এখন কিন্তু কারেন্ট এই পাশ দিয়ে ফ্লো হচ্ছে। আর যখন এই পাশে প্লাস মাইনাস ছিল ই, তখন কারেন্ট কিন্তু এই পাশ দিয়ে ফ্লো করছিল, ঠিক আছে। মনে আছে চিত্রটা? আমি কি আবার একটু দেখা দেবো? দেখাই দিই। এই যে দেখেন, এই যে এই পাশে প্লাস মাইনাস ই থাকার কারণে এই যে কারেন্টটা এই দিকে ফ্লো করছে, এইদিকে মানে একটা কারেন্ট আমি দেখাই ব্যাপারটা কি করছে, একটা কারেন্ট এসে এই পাশটা ঢুকছে, আর একটা কারেন্ট এসে এই পাশটা ঢুকছে, এইভাবে, ঠিক আছে। কিন্তু যখন এই তড়িৎচালক বলটা মানে থাকে না, তখন তার এই দিক থেকে কারেন্ট আসার কোনো প্রশ্ন নাই না, তখন শুধু এই দিক থেকে কারেন্ট একটা নিশ্চিত ঢুকবে, আর এই দিক থেকে সরাসরি একটা কারেন্ট এই পাশে চলে আসবে। এই ঘটনাটাই ঘটছে, আর এটাই কিন্তু আমরা ই করছি, এখানে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো দেখুন এখন কারেন্ট ডিভাইডার রুল হচ্ছে, আমি হচ্ছে I1 প্রাইমের মধ্যে দিয়ে কত কারেন্ট আছে আর I2 প্রাইমের মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে, এই দুইটা কারেন্ট আমরা কারেন্ট ডিভাইডার রুলের মাধ্যমে আমরা দেখতে পারি। কারেন্ট ডিভাইডার রুল হচ্ছে, আপনারা এটা কিন্তু ইন্টারমিডিয়েটই পড়ে আসছেন, তারপর আমি একটু দেখাই দিই যে আমরা যেই কারেন্টটা নির্ণয় করতে চাই সেই কারেন্ট সমান সমান ব্যাপার হচ্ছে দেখেন আমরা কারেন্ট বের করতেছি, কারেন্ট ডিভাইডার রুল মানে হচ্ছে তড়িৎ কারেন্ট। তাহলে টোটাল হচ্ছে আমাদের রোধ, টোটাল রোধ, তাহলে টোটাল রোধ টিআর দিলাম, হ্যাঁ টোটাল রোধ। আর যেই রোধটা আমরা নির্ণয় করতে চাচ্ছি, যেই পাশের রোধটা, সেইটা হচ্ছে ওই রোধটা। ধরেন আমরা যদি ওয়ান এটা করতে চাই আর ওয়ান, তারপরে হচ্ছে কত ইন্টু টোটাল কারেন্ট টিআই। তাহলে আমরা কারেন্ট ডিভাইডার রুল থেকে আমরা কিভাবে দেখতেছি যে টোটাল রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই যে রেজিস্ট্যান্সটা আমরা চাইছিলাম, যেটার মধ্যে দিয়ে আর কি এই ঘটনাটা আমরা হিসাব করতেছি, এবং টোটাল কারেন্টটা। তাহলে এই সূত্র অনুযায়ী দেখেন আমরা যদি এবার করি যে আমরা যদি এইবার এই যে আমাদের হচ্ছে এই যে প্রথম যদি এইটার মাধ্যমে আই প্রাইমের ওয়ানের সাথে যদি আমরা কারেন্ট ডিভাইডার রুলটা অ্যাপ্লাই করি এই পাশের রোধে, এই জায়গাটায়, তাহলে দেখুন আমাদের টোটাল কারেন্ট মানে কারেন্টের ফ্লো তো এটা না। তাহলে দেখেন আমাদের কি হয়, তাহলে কারেন্ট I সমান সমান, তাহলে টোটাল রেজিস্ট্যান্স কি কি আছে এখানে, R1 R2 দুইটাই তো রোধ আছে, আর তো কোনো রোধ নাই সার্কিটের মধ্যে। তাহলে টোটাল রোধ হচ্ছে R1 plus R2। এখন আমরা মানে যেহেতু দেখা যাচ্ছে যে আমি যদি এই পাশের R1 এর হিসাব, R1 রোধের মধ্যে দিয়ে যদি হিসাব করতে চাই, তখন আমার নিতে হবে কত, R2, R2 নিতে হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা এটা দেখলাম। এখন টোটাল যেই আমাদের হচ্ছে কারেন্ট যেটা আছে সেটা হচ্ছে কত, I prime one, ঠিক আছে। এইটা হচ্ছে ঘটনাটা। এখন এই সমীকরণটাকে আর কি একটু এইভাবে লেখা হয়েছে যে এই আই, এই যে এটা আছে না, I প্রাইমটাকে জাস্ট I prime ওয়ানটাকে just single রেখে বাকিগুলো এইভাবে করছে, R2 divided by R1 plus R2 into I. এই যে এইবারে মানে এই সমীকরণটাকে এইভাবে লিখে আছে, তো এইটা আমরা 4 নং সমীকরণে এইভাবে লিখছি। সেম একইভাবে যদি I prime one এরটা যদি এইভাবে বের করি, তাহলে I prime two এরটা সেম একইভাবে। তখন হচ্ছে আমরা যেহেতু আই এই যে টু এরটা বের করতে চাচ্ছি, তাহলে আমার I prime ওয়ানের যে রোধটা আছে সেইটা থাকবে সিঙ্গেল আকারে। দেখেন যখন আমি I prime one এরটা বের করছি সিঙ্গেল রোধ হচ্ছে আর টু এরটা, আর যখন আমি I prime two এরটা বের করবো তখন সিঙ্গেল রোধ হবে আর ওয়ান এরটা, এই যে সিঙ্গেল রোধ আর ওয়ান এরটা, দেখেন I prime two, ঠিক আছে। তাহলে এই যে ঘটনাটা ঘটলো এখানে তেমন কঠিন কিছুই না, জাস্ট কারেন্ট ডিভাইডার রুল হিসাবে আমাদের I prime এবং I prime one I prime two এর মান দুইটা আমরা এভাবে লিখে দিতে পারি সমীকরণ আকারে 4 এবং 5 দিয়ে দিলাম।
তো এইবার দেখেন আমাদের 4 5 সমীকরণ আমরা পেয়ে গেছি। এবার দেখেন আমরা কি করছিলাম, প্রথমে হচ্ছে এইটা আমাদের সার্কিট ছিল। সার্কিটের প্রথমে আমরা কি করছি, তড়িৎচালক বলকে আমরা শর্ট সার্কিটের মাধ্যমে কি করছি, ট্রান্সফর্ম করে দিছিলাম, অর্থাৎ ওকে আমরা শর্ট সার্কিট বানাইছি। এইবার আমরা কি করব, আমরা এইবার তড়িৎচালক বলকে রাখবো, এবার কারেন্ট উৎসকে মানে আমরা তুলে দিব, ঠিক আছে, অপসারণ করে দিব। এই যে দেখেন, এইবার দেখেন এটাতে যেমন এই যে আমার তড়িৎচালক বলটা এই পাশ থেকে অপসারণ করে দিয়ে আমি এই অংশটুকু কাজ করছি। এইবার আমরা কি করব, এইবার কারেন্টের উৎসটাকে আমরা অপসারণ করে দিব, ওটা বাদ। এবার শুধু তড়িৎচালক বল থাকবে। ফলে তড়িৎচালক বল যদি থাকে, এবার বলেন তো কারেন্টের ফ্লোটা কিভাবে হবে, প্লাসের থেকে এদিকে যাবে, এদিকে যায়, এই যে একটা পয়েন্ট এদিকে আসবে, কিন্তু কারেন্ট এই পাশ দিয়ে আর এইদিকে আসবে না। কেন আসবে না? কারণ এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু আমাদের বর্তনীটা কি আছে, খোলা বর্তনী। তাহলে এটা যদি খোলা বর্তনী হয়, এখানে তো কারেন্টের যাওয়ার কোনো রাস্তা নাই। তার ছিঁড়া, মনে করলেন যে ঘরে একটা তার আছে, তারটা ছিঁড়া গেছে, তো ওইখান দিয়ে কি আপনার বিদ্যুৎ ফ্লো হবে? হবে না, বা লাইট বা ফ্যান যেটা থাকুক সেটা কিন্তু আর চলবে না, এরকম একটা অবস্থা। তো ফলে এখানে তার ছিঁড়া আর কি খোলা, তো এই পাশ দিয়ে তো আর কারেন্ট যাবে না, না? তাহলে এখানে কারেন্ট সরাসরি এইভাবে ফ্লো করে আবার এই পাশে চলে আসবে। তো এইটা একটা সরল বর্তনীর মতো হয়ে গেছে, ঠিক আছে, এটা সরল বর্তনী। আর সরল বর্তনী বা আমরা দেখছি সরল সার্কিট বা বর্তনীতে আমরা জাস্ট কারেন্টের সূত্রগুলো যেগুলো আমরা 9 10-এ পড়ে আসছি সেই সূত্রগুলো অ্যাপ্লাই করে দিলেই হয়ে যায়। যেমন দেখেন বর্তনী থেকে লেখা যায় কি I double prime one। কারণ কি? কারণ আমরা যখন তড়িৎচালক বল অপসারণ করছিলাম তখন আমরা আই একটা প্রাইম দিছিলাম, মনে আছে? এই যে I prime one, আরেকটা আমরা কি করছিলাম I prime two. তাহলে এইবার আমরা যেহেতু কারেন্টের উৎসটাকে বাদ দিছি, তাহলে এইবার আমরা কি করব, I double prime one এবং আরেকটা হচ্ছে I double prime two, যেন মানে দুইটা সিম্বল এক না হয়ে যায় আর কি, এই কারণে। তো এইবার কারেন্ট উৎস বাদ দিলে যেই তড়িৎটা থাকে সেটা হচ্ছে I double prime one এবং I double prime two, ঠিক আছে। দেখা যাইতেছে যে এই সার্কিটটা যেহেতু একটা সরল সার্কিট হয়ে গেছে, ফলে সরল সার্কিট মানে এইখানে যেহেতু আর কোনো জটিলতা নাই, কারেন্টটা এই পাশ থেকে এই পাশে সরাসরি এসে ফ্লো করতেছে, ফলে এই রোধ ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহিত যে কারেন্ট এবং রোধ দুইয়ের মধ্যে দিয়ে যে প্রবাহিত কারেন্ট, এই দুইটা সমান, একদম একই। ফলে একই থাকার কারণে এই দুইটা সমান চিহ্ন দিয়ে লেখা যায়। আর এইখানে E divided by R plus R কি, ই ডিভাইডেড বাই মনে আছে আমরা এরকম একটা সূত্র পড়ছিলাম 9 10-এ, I is equal to E divided by R plus R. দেখেন এই সূত্রটা আমরা ইন্টারমিডিয়েটে অনেক অঙ্ক করছি এটা দিয়ে, না? তো ওই সূত্রটাই আর কি, যে যতগুলো রোধ থাকে ততগুলো রোধের যোগফল আর কি, ই বাই। তো সেটাই, এখন রোধ তো আমাদের দুইটা আছে, R1 R2, তাইলে আমরা তো দুইটা যোগ করে দিলাম আর উপরে ই। তো এখানে এমন জটিল কিছু নাই, সবই সহজ। তো আমি আশা করবো আপনারা এই জিনিসগুলো খুব ধরতে পারতেছেন। তো এই সূত্রটা আর কি, যেহেতু একটা সরল বর্তনী হয়ে গেছে, সেই সরল বর্তনীতে আমরা টোটাল I1 R I2 কত আমরা বের করে ফেলতে পারতেছি, বের করে দিলাম। এখন সুপারপজিশন উপপাদ্য অনুসারে R1 রোধের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, সুপারপজিশন উপপাদ্য অনুসারে R1 রোধের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট। এইবার আমাদের যেই সার্কিটটা ছিল একদম ফার্স্টের, সেই ফার্স্ট সার্কিট অনুযায়ী আমাদের R1 রোধের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট মনে আছে, আমি প্রথমে বলছিলাম যে R1 রোধের মধ্যে দিয়ে কারেন্ট আমরা বের করব, তারপর R2 এর মধ্যে বের করব, তাদের যে বীজগাণিতিক যোগফল করে দিলে আমরা পেয়ে যাব। তাহলে <coughs> সরি, প্রবাহিত কারেন্টটা তাহলে কি হবে, দেখা যাইতেছে যে এই যে টোটাল যে বর্তনীটা আছে, আমরা I double prime one থেকে I prime ওয়ানকে যদি আমরা বিয়োগ করি, তাহলে I double prime one তো এই যে এইখানে মানটা, ঠিক আছে, আর I prime ওয়ানের মানটা তো মাত্র আমরা কি করলাম, এই যে এখানে আমরা বের করে আনছি I prime one I prime two, এই দুইটা মান আমাদের মনে থাকবে আশা করি। I prime ওয়ানের ক্ষেত্রে আর টুটা উপরে, আর টু এর ক্ষেত্রে আর ওয়ানটা উপরে, আর বাকি যা আছে সব ওকে সেম। তাইলে আমরা কি করলাম, I double prime ওয়ানের মান তো আমাদের এটা দেওয়া আছে, এই মানটা আমরা বসাইলাম, এই সূত্রের মাইনাস মাইনাস দিলাম। এখন আমাদের যেহেতু I prime one আছে, তাহলে উপরে রোধটা টু হবে, আর বাকি হচ্ছে R1 plus R2 into I, ঠিক আছে। তো দেখুন এই হচ্ছে অংশ। এখন এই দুইটা থেকে আমরা কি করতে পারি, এই দুইটা থেকে আমরা লসাগু করে দিতে পারি চাইলে। এখন তো এখান থেকে যদি লসাগু করে দেই কি হয়, তো দেখুন R1 plus R2 নিলাম, তাহলে ই এই পাশে তো ই থাকলো, মাইনাস আর টুর সাথে আই গুণ করলে কি হয়, I into R2, এইরকম ফলাফলটা আসে আর কি। তো দেখি আমরা ফলাফলটা কীরকম আসে। হ্যাঁ, তাহলে E minus I R2 divided by R1 plus R2। এখন দেখেন এই যে মানটা, এই মানটা আসলে I1 এর সমান, যেটা 2 নং সমীকরণে আমরা করে আসছি। তো দেখাই 2 নং সমীকরণ, এই যে দেখেন I1 সমান সমান E minus I R2 divided by R1 plus R2, এটা হচ্ছে I2 এর সমান, যেটা 2 নং সমীকরণ অনুসারে। এই জন্য আমরা এখানে লিখে দিছি যে এটা 2 নং এর সাথে মিলে বিধায় আমরা এটা সমান আই লিখে দিছি। তাইলে দেখা যাইতেছে I1 আসলে কি, I1টা হচ্ছে কারেন্ট উৎস বাদ দিলে সার্কিটের মধ্যে আই মানে কারেন্ট উৎস বাদ দিলে সার্কিটের মধ্যে R1 রোধের মধ্য দিয়ে যেই প্রবাহিত কারেন্ট, তার থেকে যদি তড়িৎচালক উৎস বাদ দিলে হচ্ছে আমাদের R1 রোধের মধ্যে যেই কারেন্ট ফ্লো করে তাদের বিয়োগফল। অর্থাৎ প্রথমে তো আমরা তড়িৎচালক উৎস ইটাকে আমরা শর্ট সার্কিটে রূপান্তর করছি, রূপান্তর করার ফলে রোধ R1 এর মধ্যে দিয়ে যে প্রবাহিত কারেন্ট সেটা হচ্ছে এইটা। আর আমরা সেকেন্ডে যখন কারেন্ট উৎস বাদ দিয়েছিলাম তখন রোধ R1 এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট এটা। তাহলে একবার হচ্ছে আমরা তড়িৎচালক উৎস বাদ দিছি আর একবার কারেন্ট উৎস বাদ দিছি। তাহলে এই দুইটা বাদ দেওয়ার ফলে R1 রোধের মধ্যে দিয়ে কারেন্টের যে ভিন্নতাটা হয়েছে সেই ভিন্নতার পার্থক্য কতটুকু, বিয়োগফল কতটুকু, সেই বিয়োগফলটা হচ্ছে E minus I R2 divided by R1 plus R2, এতটুকু। তাহলে এইটা তো R1 এর মধ্যে দিয়ে গেছে রোধ, ফার্স্ট রোধ দিয়ে। সেকেন্ড রোধ দিয়ে কিভাবে গেছে তড়িৎচালক বল, মানে আমরা সারা সেকেন্ড রোধ দিয়ে কিভাবে কারেন্টটা গেল আর তড়িৎ উৎস ছাড়া সেকেন্ড রোধ দিয়ে কারেন্ট কিভাবে গেল, এই দুটার বিয়োগফল করলে আবার আসবে। তাহলে দেখুন সুপারপজিশন উপপাদ্য অনুসারে R2 রোধের মধ্যে দিয়ে আবার কিভাবে যাবে, তাহলে R2-র মধ্যে দিয়ে গেলে হচ্ছে I prime 2 I double prime 2, এই দুটো তো আমরা যোগ করবো না। তো যোগ করার ফলে দেখেন এবার কি হলো, এইটাকে যদি আমরা আবার লসাগু করি, লসাগু করলে সেম একবারে সেম ভাবেই থাকে। তো দেখেন এটার মতোই আর কি, এই যে এটার মধ্যে। তো দেখেন এইটা হচ্ছে I2 এর সমান। তো দেখুন এখন যেহেতু এইটা I2 এর সমান, তাইলে আমরা বলতে পারি কি যে দেখা যাইতেছে I2 prime plus I2 double prime, এই দুটাকে আবার যখন বীজগাণিতিক যোগফল করব তখন আবার আমরা এই যে এই এতটুকু মান পেয়ে যাই, যেটা হচ্ছে আমাদের কি 8 নং। তাইলে দেখেন এবার সমীকরণ 6 এবং 7 থেকে দেখা যায় যে কোনো রৈখিক নেটওয়ার্কের কোনো উপাদান রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট নেটওয়ার্কের মধ্যস্থিত প্রতিটি উৎস কর্তৃক সৃষ্ট পৃথক পৃথক কারেন্ট সমূহের বীজগাণিতিক যোগফলের সমান। এটাই সুপারপজিশন উপপাদ্য। তাহলে 6 এবং 7 কি আছে আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের 7 যেটা I1, আর এটা হচ্ছে আমাদের 6। সরি, এখানে সম্ভবত 6 এবং 7 এবং 8 হওয়ার কথা, সমীকরণ দুইটা 7 এবং 8 হওয়ার কথা আর কি। তো যাই হোক আপনারা একটু দেখে নিন, হ্যাঁ, বইয়ের সাথে, যদি ওই দুটো হয় তো হলো, আর যদি না হয় তাহলে এইটা যেভাবে আছে এইভাবেই অ্যান্সার কারেক্ট আর কি। হ্যাঁ, তো দেখুন এটা হচ্ছে 6 কই 6, এই যে 6, হ্যাঁ বর্তনীতে এই সমীকরণ, আর হচ্ছে আমাদের 7, 7 হচ্ছে এটা। তো আমার মনে হইতেছে 7 এবং 8 নং থেকে দেখা যায় যে রৈখিক কারেন্টের উপাদান তাদের রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট নেটওয়ার্কের মধ্যে দিয়ে প্রতিটি উৎস কর্তৃক সৃষ্ট পৃথক পৃথক কারেন্ট সমূহের বীজগাণিতিক যোগফলের সমান, ঠিক আছে। তো যাই হোক এটাই মোটামুটি কারেক্ট আছে, আর যদি ভুল থাকে আমরা এডিটিং এর সময় আমরা এটা সলভ করে দেব। তাহলে এতটুকুই ছিল আজকের সুপারপজিশন উপপাদ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।